আসসালামু আলাইকুম। আজকে বাংলাদেশের লোক প্রশাসনের সাজেশন নিয়ে আলোচনা করব। প্রথম হচ্ছে ক বিভাগ দেখো, এক নম্বর বিকেন্দ্রীকরণ কি? প্রশাসনের উচ্চতম স্থান থেকে নিম্নতম স্থানে ক্ষমতা হস্তান্তর প্রক্রিয়াকে বিকেন্দ্রীকরণ বলে। প্রশাসনের উচ্চতম স্থান মনে করো কেন্দ্র থেকে সেটা নিম্নতম স্থানে কি করা, সেটা হস্তান্তর করা হয়। অর্থাৎ মনে করো কেন্দ্র থেকে সেটা মনে করো রাজধানী থেকে সেটা কি আসলো বিভাগীয় পর্যায়ে আসলো, তারপরে হচ্ছে জেলা পর্যায়ে, তারপরে উপজেলা পর্যায়ে এবং যে নিম্ন স্তরের যে স্থানীয় পর্যায়ে যে ইউনিয়ন পরিষদ সেখান পর্যন্ত সেই ক্ষমতাগুলোকে কি করা পর্যায়ক্রমে ভাগ করে দেয়। এটা হচ্ছে বিকেন্দ্রীকরণ। আর একটা বিষয় হচ্ছে কেন্দ্রীকরণ, অর্থাৎ এটা ভাগ করে না দিয়ে কি করা, কেন্দ্রের কাছে সেটা কি করা, সেটা কুক্ষিগত করে রাখা। দুই নম্বর প্রশাসনিক সংস্কার কি? প্রশাসনিক সংস্কার হচ্ছে বিদ্যমান প্রশাসনিক ব্যবস্থার পুনর্গঠন এর মাধ্যমে নতুন প্রশাসন ব্যবস্থার সৃষ্টি। প্রশাসনিক সংস্কার হচ্ছে বিদ্যমান প্রশাসনিক ব্যবস্থার পুনর্গঠন করা। তোমরা সংস্কার বিষয়টা বোঝো যে একটা বিষয় যদি হচ্ছে কি হয়ে যায়, নষ্ট হয়ে যায়, সেটা আবার কি করা, সেটা আবার সংস্করণ করা। মনে করে দেখুন যে প্রাকৃতিক দুর্যোগ দেখা যাচ্ছে, প্রাকৃতিক দুর্যোগের ফলে অনেকের ঘর বাড়ি দেখা যাচ্ছে ভেঙে যাচ্ছে, এরকম কিছু হলে পরে দেখা যাচ্ছে সেই ঘরটা কি করতেছে, আবার পুনর্গঠন করতেছে। অর্থাৎ প্রশাসনিক ব্যবস্থার মধ্যে যদি কোনো ই থাকে, কোনো খাত থাকে, সেই বিষয়গুলোকে কি করা, আবার পুনর্গঠন করা। তিন নম্বর মাঠ প্রশাসনের প্রধান কাজ কি? আইন শৃঙ্খলা রক্ষা করা। রুলস অফ বিজনেস কি? সরকারি দপ্তর ও কর্মকর্তাদের দায়িত্ব ও কার্যাবলী বন্টন বিধিমালা। পাঁচ নম্বর নেতৃত্বের ধরনগুলো কি কি? একনায়কতান্ত্রিক নেতৃত্ব, গণতান্ত্রিক নেতৃত্ব, তত্ত্বাবধানকারী নেতৃত্ব, ব্যক্তির স্বাধীনতা নেতৃত্ব, অনির্দেশিত নেতৃত্ব, পরিবেশগত নেতৃত্ব, রাজনৈতিক নেতৃত্ব, আমলাতান্ত্রিক নেতৃত্ব। এরপরে নিয়ন্ত্রণ পরিধি কি? নিয়ন্ত্রণ পরিধি কি? একজন ঊর্ধ্বতন কর্মকর্তা কতজন অধীনস্থ অধস্তন কর্মচারী সুন্দরভাবে তত্ত্বাবধান করতে সক্ষম তা নির্দেশ করে। অর্থাৎ সহজ ভাষায় যদি বলি, নিয়ন্ত্রণ পরিধি হচ্ছে ঊর্ধ্বতন কর্মকর্তা থেকে ঊর্ধ্বতন কর্মকর্তা কতজন পর্যন্ত তার নিম্ন শ্রেণীর কর্মকর্তাকে নিয়ন্ত্রণ করতে পারবে, সেটাই হচ্ছে নিয়ন্ত্রণ পরিধি। একজন ঊর্ধ্বতন কর্মকর্তা কত সংখ্যক তার নিম্ন শ্রেণীর কর্মকর্তাকে কি করতে পারবে, নিয়ন্ত্রণ করতে পারবে, সেটা হচ্ছে নিয়ন্ত্রণ পরিধি সহজ ভাষায়। তারপর হচ্ছে সাত নম্বর বেসরকারি প্রশাসন কি? যে প্রশাসন ব্যবস্থায় সকল কার্যাবলী ব্যক্তিভাবে ব্যক্তিগতভাবে নিয়ন্ত্রিত হয় সেটা হচ্ছে বেসরকারি প্রশাসন। অর্থাৎ এখানে সরকারের হস্তক্ষেপ থাকে না, ব্যক্তি সব, অর্থাৎ ব্যক্তি সেই সংগঠক ব্যক্তি হচ্ছে সেটা পরিচালনা করতেছে, এখানে কিন্তু সরকার কি করতে পারে না, বাধা দিতে পারবে না। এই বেসরকারি প্রশাসন হচ্ছে শুধু কি করবে, এই রাষ্ট্রের যে নিয়ম নীতি থাকবে সেই নিয়ম নীতির ভিত্তিতে কি করবে, সেটা পরিচালিত হবে, কিন্তু সরকার এখানে হস্তক্ষেপ করতে পারবে না। আট নম্বর, কর্তৃত্ব কি? কর্তৃত্ব হলো একটি বৈধ ক্ষমতা যা দ্বারা ব্যক্তি অন্য ব্যক্তির সংস্কারের উপর প্রভাব বিস্তার করে। অর্থাৎ সহজভাবে কর্তৃত্ব কি? কর্তৃত্ব হলো বৈধ ক্ষমতা যার ফলে অন্য ব্যক্তি বা গোষ্ঠীর উপর কি করা যায়, হচ্ছে প্রভাব খাটানো যায়, সেটা হচ্ছে কর্তৃত্ব। সেটা কি হতে হবে? বৈধ ক্ষমতা হতে পারে। বৈধ ক্ষমতা, বৈধ ক্ষমতা কিভাবে হবে? যেমন জনগণের ভোটাধিকারের মাধ্যমে হতে পারে। নয় নম্বর, লোক প্রশাসনের জনককে? Woodrow Wilson. দশ নম্বর, the study of public administration গ্রন্থটির রচয়িতা ডুইট ওয়াল্ডো। তারপরে দেখো এগারো নম্বর, সিদ্ধান্ত গ্রহণের প্রথম ধাপ কি? সমস্যা চিহ্নিতকরণ বা সমস্যা নির্বাচন। তারপরে বারো নম্বর, মন্ত্রণালয়ের প্রশাসনিক প্রধান কে? সচিব। এরপরে দেখো তেরো নম্বর, এসিআর এর পুনরূপ কি? Annual confidential report. তারপরে সিপি এর পুনরূপ হচ্ছে কম্পারেটিভ পাবলিক অ্যাডমিনিস্ট্রেশন। তারপরে হচ্ছে উপজেলার প্রশাসনিক প্রধানকে? উপজেলার প্রশাসনিক প্রধান উপজেলা নির্বাহী অফিসার, অর্থাৎ উপজেলার যে উপজেলার যে নির্বাহী অফিসার থাকবে সেটা হচ্ছে সে প্রশাসনিক প্রধান, এর উপরে আর কোনো কেউ নেই, অর্থাৎ সেই সর্বময় ক্ষমতার অধিকারী প্রশাসনিককে উপজেলা প্রশাসনিক প্রধানে এখানে সরকারি কর্মকর্তা। তারপর হচ্ছে ষোলো নম্বর, প্রশিক্ষণ কি? যে পদ্ধতি দ্বারা ব্যক্তিবর্গ একটি উদ্দেশ্য জ্ঞান লাভ করে, যে পদ্ধতি দ্বারা ব্যক্তিবর্গ একটি উদ্দেশ্য জ্ঞান লাভ করে এবং দক্ষতা অর্জন করে তাকে প্রশিক্ষণ বলে। অর্থাৎ এই ব্যক্তি অনেক অনেক ব্যক্তিবর্গ আছে যারা কি করে, যারা হচ্ছে প্রশিক্ষণ নেয়। কিসের প্রশিক্ষণ নেয়? তাদের একটা উদ্দেশ্য থাকে। যেমন মনে করো শিক্ষকদের যে প্রশিক্ষণ দেয়, শিক্ষকদের কিন্তু একটা উদ্দেশ্য আছে যে কিভাবে ক্লাসে বিষয়ক দেখা যাচ্ছে নোট, তারা বিষয় বলে দেয় যে কিভাবে ক্লাস নিতে হবে, কিভাবে অ্যাসাইনমেন্টগুলো পূর্ণ করে ছেলেপেলেদের থেকে নিতে হবে, এসব বিষয়গুলো কিন্তু তাদেরকে শেখানো হয়। এটা হচ্ছে প্রশিক্ষণ। আর প্রশিক্ষণ দেখা যাচ্ছে অনেকে আছে, দেখা যাচ্ছে আমরা যে গ্রাম মধ্যে কি মহিলারা হচ্ছে কি করে বিভিন্ন প্রশিক্ষণ নেয়, যেমন আছে শাড়িতে দেখা যাচ্ছে বিভিন্ন ডিজাইন বা অনেকে দেখা যাচ্ছে দর্জি কাজ, এটা কিন্তু তারা যে প্রশিক্ষণ হচ্ছে এটা উদ্দেশ্য আছে। তাদের উদ্দেশ্য কি? তারা অর্থ আয় করবে, পারিবারিক সচ্ছলতা নিয়ে আসবে। অর্থাৎ প্রশিক্ষণ হচ্ছে ব্যক্তিবর্গ যখন কোনো উদ্দেশ্যে জ্ঞান লাভ করে সেটা হচ্ছে প্রশিক্ষণ। তারপর হচ্ছে সতেরো নম্বর, আদেশগত ঐক্য বলতে কি বোঝায়? প্রতিষ্ঠানের যে নীতি অনুসারে কোনো কর্মচারী একজনের বেশি ঊর্ধ্বতন কর্মকর্তার কাছে কর্মবিবরণী পেশ করতে হবে তাকে আদেশগত ঐক্য বলে। আদেশগত ঐক্য বলতে যে একটা কর্মচারী তার শুধু যে উপরে তার যে বস থাকে তাকেই শুধু সে কি করতে পারবে, তার কর্মবিবরণীর জন্য আছে কি করতে পারবে, জবাব দিয়ে দিতে পারবে। কিন্তু তার উপরে যেহেতু কোনো কর্মকর্তা আসে বা তার নিম্ন শ্রেণীর কোনো কর্মকর্তা কাছে সে জবাব দিয়ে দেবে না, এটাই হচ্ছে আদেশগত ঐক্য। তারপরে দেখো আঠারো নম্বর, ই শাসন কি? ইন্টারনেটের মাধ্যমে প্রশাসনিক বা সরকারি কার্যক্রম পরিচালনা করাকে ই শাসন বলে।
তারপর দেখো এখানে হচ্ছে উনিশ নম্বর, প্রশাসন কি? প্রশাসন বলতে কোনো উদ্দেশ্য বা লক্ষ্য সাধনের জন্য একাধিক ব্যক্তিকে পরিচালনা, নিয়ন্ত্রণ, তাদের কাজ সমন্বয় সাধন করাকে প্রশাসন বলে। তারপরে দেখো পদসোপান, সংগঠনের পর্যায়ক্রমিক ব্যবস্থায় সর্বোচ্চ পর্যায় থেকে সকল কর্তৃত্ব, আদেশ, নিয়ন্ত্রণ স্তরে স্তরে একেবারে নিম্ন স্তরে নিশ্চিত হয়ে যায়, তাকে সংগঠনের পদসোপান নীতি বলে, যেটা বিকেন্দ্রীকরণের মধ্যে বিকেন্দ্রীকরণের সংজ্ঞা আর পদনের পদসোপানের সংজ্ঞা একই, কারণ এখানেও কর্মকর্তাদের যে ক্ষমতা কর্তৃত্ব আছে সেগুলো কি করা, সেগুলো হচ্ছে নিশ্চিত করে দেয়া, একেবারে নিম্ন শ্রেণী নিশ্চিত করতে বলতে ছেড়ে দেয়া সেটা। তারপরে দেখো একুশ নম্বর, ডিসি এর পুনরূপ কি? District commissioner. বাইশ নম্বর, সংসদীয় নিয়ন্ত্রণ কি? জাতীয় সংসদ কর্তৃক লোক প্রশাসনের যাবতীয় কার্যাবলী নিয়ন্ত্রণ, তত্ত্বাবধান, সুপারিশ বাস্তবায়নের পথ নির্দেশ প্রদান করার নামই হচ্ছে সংসদীয় নিয়ন্ত্রণ। সংসদীয় নিয়ন্ত্রণ হচ্ছে জাতীয় সংসদ কর্তৃক, অর্থাৎ জনগণের ভোটাধিকারের মাধ্যমে আহ নির্বাচিত সদস্যদের কর্তৃক যে রাষ্ট্র ব্যবস্থা পরিচালিত হয় সেটা হচ্ছে সংসদীয় নিয়ন্ত্রণ। তারপর দেখো মন্ত্রণালয়, মন্ত্রণালয় হচ্ছে নীতি প্রণয়নকারী সংস্থা, নীতি প্রণয়ন মন্ত্রণালয়, বিভিন্ন মন্ত্রণালয় আছে, স্বাস্থ্য মন্ত্রণালয়, তারপর শিক্ষা মন্ত্রণালয়, বিভিন্ন মন্ত্রণালয় থেকে কিন্তু বিভিন্ন বিষয়ের উপর কিন্তু তারা নীতি প্রণয়ন করে। সচিবালয় একটি সাংগঠনিক বা প্রশাসনিক ইউনিট, ইউনিট বলতে একক। তারপর দেখো আমলাতন্ত্রের রাজনীতি করণ কি? আমলাতন্ত্রের রাজনীতিকরণ করণের অর্থ হচ্ছে আমলারা রাজনীতি নিরপেক্ষ না থেকে বিভিন্ন সুযোগ সুবিধা আদায়ের জন্য রাজনীতি প্রবণ হয়ে পড়ে। অর্থাৎ যে সমস্ত সরকারি কর্মকর্তা কর্মচারী আছে এরা কি করে, এরা হচ্ছে একটা রাজনৈতিক দল, যাতে বর্তমান যে সরকার থাকবে তার উপরে তাদের সাথে মিলেমিশে কাজ করে, যাতে তারা কি করে, তারা যে সুযোগ সুবিধা পাবে রাজনৈতিক দল থেকে, যাতে সেই সুযোগ সুবিধা তারা আছে পেয়ে থাকে, এজন্যই সে তারা রাজনীতি প্রবণ হয়ে পড়ে, অর্থাৎ বিভিন্ন দলে তারা যুক্ত হয়ে যায়। তারপরে পঁচিশ নম্বর ইউএন এর পুনরূপ কি? উপজেলা নির্বাহী অফিসার। ছাব্বিশ নম্বর সংস্থাপন মন্ত্রণালয়ের বর্তমান নাম হচ্ছে জনপ্রশাসন মন্ত্রণালয়। আর জনপ্রশাসনের যদি বলে যে অতীতে কি ছিল নাম, সেটা হচ্ছে সংস্থাপন মন্ত্রণালয়, দুইভাবে আসতে পারে। তারপরে দেখো সাতাশ নম্বর প্রিন্সিপাল অফ পাবলিক অ্যাডমিনিস্ট্রেশন গ্রন্থের লেখক ডব্লিউ এফ উইলবি। আঠাশ নম্বর বৈজ্ঞানিক ব্যবস্থাপনার জনক হচ্ছে এফ ডব্লিউ টেইলর। সচিবালয় কি? সরকারের বিভিন্ন মন্ত্রণালয় বিভাগসমূহের অফিসগুলোকে একত্রে সচিবালয় বলে। তারপর তিরিশ নম্বর সংগঠন কি? সংগঠন বলতে যুক্তিসঙ্গত সুপরিকল্পিত কর্তৃত্ব কাঠামোকে বোঝায়। তারপরে একত্রিশ নম্বর ইউনিয়ন পরিষদের সদস্য সংখ্যা কত? তেরো জন। তারপরে জনপ্রশাসন মন্ত্রণালয়ের পূর্ব নাম ছিল সংস্থাপন মন্ত্রণালয়। তারপরে তেত্রিশ নম্বর দেখো বাংলাদেশ সিভিল সার্ভিসে কতটি ক্রেডার রয়েছে? এখানে বানানটা ভুল আছে, ছাব্বিশটি। তারপর পিওএসডি সিআরবির পুনরূপ হচ্ছে পিতে প্ল্যানিং, ওতে অর্গানাইজেশন, এসতে স্টাফিং, ডিতে ডিরেক্টিং, সিওতে কোঅর্ডিনেশন, আরতে রিপোর্টিং, বিতে বাজেটিং। তারপরে দেখো লোক প্রশাসনের মুখ্য উদ্দেশ্য কি? সরকারি নীতি প্রণয়ন ও বাস্তবায়ন করা। লোক প্রশাসনের মুখ্য উদ্দেশ্য হচ্ছে সরকারি নীতি প্রণয়ন এবং সেটা কি করা, সেটা হচ্ছে রাষ্ট্রে কি করা, সেটা বাস্তবায়ন করা। তারপরে ছত্রিশ নম্বর, বাংলাদেশের আমলাতন্ত্রের সর্বোচ্চ পদ কোনটি? সচিব। তারপরে মাঠ প্রশাসনের অন্তর্ভুক্ত কি? এখানে বানানটা ভুল হয়েছে। মাঠ প্রশাসনের অন্তর্ভুক্ত হচ্ছে বিভাগীয় প্রশাসন, জেলা প্রশাসন, উপজেলা প্রশাসন এবং ইউনিয়ন পরিষদ। তারপরে হচ্ছে আটত্রিশ নম্বর, ন্যায়পাল কি? ন্যায়পাল হলো প্রশাসনিক জবাবদিহিতা নিশ্চিত করার একটি উত্তম পদ্ধতি। প্রশাসনিক জবাবদিহিতা নিশ্চিত করার একটি উত্তম পদ্ধতি। তারপরে দেখো প্রশাসনিক স্বচ্ছতা কি? সরকার ও জনগণের মধ্যে পারস্পরিক সমঝোতা হলো প্রশাসনিক স্বচ্ছতা। চল্লিশ নম্বর, অল ইন্ডিয়া সিভিল সার্ভিস এর জন্ম কখন? আঠারোশো আটান্ন সালে। তোমরা এখান থেকে চল্লিশটা পড়লে অবশ্যই এখান থেকে হান্ড্রেড পার্সেন্ট কমন পাবে। এবং পরবর্তী সাবজেক্টগুলো সাজেশন পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।